সমাজ, শুনতে কি পাও চিৎকার আমার? না বধির হয়ে আছো তুমি? আমি বলছি, আমি এক ধর্ষিতা নারী। সমাজ, দেখতে কি পাও সিলিং ফ্যানে কোনো ঝুলছি আমি? দেখি না দেখার ভান করে আছো তুমি। আমি বলছি, আমি এক ধর্ষিতা নারী। নদীর ধারে, বনে জঙ্গলে, পাট খেতে, ধান খেতে, রাস্তার ধারে, ব্রিজের তলায়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সব জায়গায়, সবখানে মানুষ রূপে জানোয়ারের মতে রোজ শিকার হচ্ছি আমি। আমি বলছি, আমি এক ধর্ষিতা নারী। সমাজ, বুঝতে কি পারছ? রোজ খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় আমি ধর্ষণকারীর বিচার চেয়ে আত্মহত্যার নারী আমি। আমি এক ধর্ষিতা নারী। মানুষ মরে একবার, কিন্তু আমি রোজ মরি, কারণ আমি ধর্ষিতা নারী। টেলিভিশনে খবরেই রোজ শিরোনামে আমি ধর্ষণকারীর বিচার না পাওয়ার নারী আমি। আমি এক ধর্ষিতা নারী। সমাজ, আর কি দেখতে চাও তুমি? ৮ বছরের মেয়ে ধর্ষিতা হই আমি। আমি বলছি, আমি এক ধর্ষিতা নারী।